আহো চান্দু, আহো আহো আহো, ভাতিজারা কোথায় আছো? আহো, দেখা যাক। সোনারে আমার কই কই তোমরা কই? এই যে আমি খুঁজছি কি তো আমারে মেরে দিলাম যদি আমি গিয়ে খুঁজে দিয়ে যাই। রে শালা, হে শালা কিলটা তো চুরি গেল রে, কিলটা চুরি গেল রে, কোনো কাজে আসলো না, কাজে আসলো না, কোনো কাজে আসলো না। দাও জাম, দেখি একজনের জীবন তো অন্তত বাঁচাই, জীবন তো অন্তত বাঁচাই। তেরি কোনো কিল না, শিট। আরে এই এটাই নেই, দেখা যাক কি হয়। থমসন দিয়ে মারতে হবে, দেখা যাক কি আছে কপালে। তো আমি তো কোপ খাবা না বুঝতে পারছি আমি ইগির কাছে, শিওর কোপ খেয়ে বসে আছি আমি। আমি ইগির হাতে ডাইরেক্ট কোপ খেয়ে বসে আছি শিওর। হে ওটো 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 শোনা ওটো, ওরে রে, ওরে শালা, ওরে শালা, হ্যাঁ ওরে বাল, হা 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 রে, উল্টো পাল্টা গান খেলি যাই দূর। Shit man, দূর। এ গাঙ্গুলি খেলবি? এদিকে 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 আয়। তুই যদি আমার থেকে প্লেয়ার যদি বেশি মারতে পারিস, মনে করো তুই প্লেয়ার, প্লেয়ার আয়।
না
যদি আমার থেকে বেশি মারতে পারিস মনে করো তুই প্লেয়ার। না না না, খেলিস তুই কি চাই আমার সাথে একবার খেল।
কান ধরতে পারিস, পা ধরতে পারিস,
তা তো পারিনি মনে হয়, পুরো পুরো অতিরিক্ত পুরো প্লেয়ার তুই তো।
তাহলে কথা
দেখেছি
ইয়ে তো পাশে আয় দিন 5টা হতে 27টার বাকি খালি খেলতি তো বাল।
কোনে বেড়াতা,
হ্যাঁ এরকম বলে খুঁজি না বলে এরকম মনে হয় কনে
আমি তো বট প্লেয়ার, এই জন্যে
পাগল তো তাতে ভিডিও করতে পারি এই তো। আর স্ক্রিন ভিডিও মারাইতে এই গেলা।
আমি একটা বট প্লেয়ার না, বুঝিস নি? হ্যাঁ মেরে দিয়েছে আমাকে, সাবাস সাবাস। আও ভাতিজা, এ ভাই রিভেভ দে, বলদের দল, হে দে রিভেভ দে, হে রে মিয়া রিভেভ দে, শালা হারামের বাচ্চারা রিভেভ দে ভাই, রিভেভ দে। বাহ মায়ের কারে বলে। সৌরভ যদি কিছু সৌরভ ফেমাস সৌরভ ভাই খেলি, সৌরভ সৌরভ এ রে ভাই বড় মাঠ খেলবান,
ও হাতে এরম বলে তো উল্টে দিই তো আর স্ক্রিন ভিডিও মারি
হেরে তুই আয় খেলা দেখিস কেন এনে তুই এনে? আমি তো খালি এনিমি মারতে নি বলি, বুঝলি? আমি শুধু এনিমি মারতে নি বলি। দেখ কি পারলে আমি, দেখ কোকির সামনে গিয়ে আমি জীবন দিয়ে দেবো। মিশে আশায় ভালোবাসায়। ইহা হা হা হা। কি ফেরা রে, এনিমি মারলাম আমি দুদিন দিতে আমার কটা গেল শিট। শালা খেলতে শুরু করে নিতি। সৌরভ সৌরভ হে সৌরভ, হে আবার খেলবা সৌরভ।
তাহলে আসছে মারতে হয়েছে সেটা।
ও তেরি,
লাস্টে ওই জায়গাটা পাওয়া না, আমি বাড়ি যাই না, সব ও পাগল চোরা গাড়া ওটা গিয়ে খালি
এ মারবি আমার মার, তোর আর মারার আগে আমি নিজে নিজে আত্মত্যাগ মানে নিজে নিজে দেহত্যাগ করবো।
দেখ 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 দেখ
জানি না ওর খেলা, আমি খালি ওর
টাইম তার স্ক্রিন ভিডিও,
তুই দেখ, তুই দেখ
খালি ওর খালি।
Screen video.
Player, তুই আমার সাথে আয়, খেলতে আয়, ম্যাচে আয়, খেলবো। আয় এদিকে এদিকে, এ পাশে এসে বয়, জোড়ো কে এই তুই, এই তুই ও তো খেলবে শালা, ফোন নিও, ফোন নি। ওই
তুই এই মনে আইডি খুলবি, ওই তুই খেলবি, তোমার তোমার ফাঁক লাগে টাকা সবাই খালি সবাই নেই নেই করে খালি।
লাথি মার দে না, লাথি মার ওর শালা হারামি, মার মার, বুঝ দিবে। উরে শালা তো ডাইন পাশে নিবি, মার বটলার বটলা মার। ওই হুম, Win win win.